নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ কেরালা ব্লাস্টার ভার্সেস মোহনবাগানের মধ্যে। আজকের ম্যাচটা কোন দল জিতবে, দুই দলের প্লেইং ইলেভেন ফরমেশন কী হবে, দুই দলের জন্য ম্যাচ জেতাটা কতটা গুরুত্বপূর্ণ, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলে রাখতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা আজকের অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কেরালার হোম গ্রাউন্ডে মুখোমুখি হচ্ছে মোহনবাগান, এবং এই ম্যাচটা লাইভ দেখাবে টিভিতে শুধুমাত্র স্টার স্পোর্টস থ্রিতে এবং মোবাইলে জিও হটস্টার অ্যাপ্লিকেশানে। তো পুরোটা ক্লিয়ার হয়ে গেল। এবার বলি এই ম্যাচটা দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। মোহনবাগান তারা এই মুহূর্তে লিগ চ্যাম্পিয়ন একদম দোরগোড়ায় পৌঁছে গেছে, কিন্তু মোহনবাগান জানে এই মুহূর্তে হারলে কিন্তু চলবে না। এই ম্যাচটা মোহনবাগান যদি জেতে তাহলে অলমোস্ট কনফার্ম মোহনবাগান হয়ে যাবে লিগ চ্যাম্পিয়ন। যদি মোহনবাগান এই ম্যাচটা হারে তাহলে কিন্তু মোহনবাগান আর গোয়ার মধ্যে যে সাত পয়েন্টের পার্থক্য আছে সেটা কিন্তু আর চারে মাত্র ঠেকে যাবে এবং গোয়া কিন্তু মোহনবাগানের ঘাড়ে নিঃশ্বাস ফেলবে। তাই মোহনবাগানের জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মোহনবাগান যদি চ্যাম্পিয়ন হতে হয় কেরালার এই ম্যাচটা কিন্তু জিততেই হবে। উল্টে দিকে কেরালার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ কেরালা জানে এই মুহূর্তে কেরালার পয়েন্ট চব্বিশ, কেরালা পয়েন্ট টেবিলে আট নম্বরে আছে। এই ম্যাচটা জিতলে কেরালা সাতাশ পয়েন্ট হবে, তাহলেই কিন্তু কেরালা একমাত্র টপ সিক্সে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবে। আজকের হারলে সিজন অলমোস্ট শেষ কেরালা ব্লাস্টারের জন্য। তাই আজকে কেরালার জন্য কিন্তু do or die match. তাই কেরালার তাদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা এই ম্যাচটা জিতলেই একমাত্র সম্ভব আছে টপ সিক্স, হারলে সিজন শেষ। তাই কেরালা আর মোহনবাগান দুজনের জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। শক্তি দুর্বলতা আমি আগেও বলেছি, তাও ছোট্ট করে বলে দিই, এই মুহূর্তে মোহনবাগান দলের কোনো দুর্বলতা নেই। মোহনবাগানের ডিফেন্স ভালো, গোলকিপার ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্সিভ মিডফিল্ড ভালো, স্ট্রাইকার ভালো, ক্রিয়েটিভিটি ভালো। আচ্ছা, গ্রেগ স্টুয়ার্ট নেই সাসপেনশনের জন্য। মোহনবাগান দলে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আছে এবং দুটো উইংয়েও ভালো ভালো প্লেয়ার আছে, মানবীর লিস্টন। তবে গ্রেগ স্টুয়ার্ট নেই, এটা কিন্তু মোহনবাগানের জন্য সামান্য দুর্বলতা হতে পারে। অর্থাৎ এই একটা ছোট্ট দুর্বলতা, সেটা হচ্ছে মোহনবাগানের গ্রেগ স্টুয়ার্ট নেই, তার অভাবটা কিন্তু মোহনবাগান দলে দেখা দিতে পারে। কারণ আমরা দেখেছি যেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট খেলেনি সেই ম্যাচে মানবীর লিস্টনকে মার্ক করে রাখলে কিন্তু মোহনবাগান দলের আক্রমণকে অতটা ক্লিনিক্যাল লাগে না, তখন সেট পিসে মোহনবাগান নির্ভর করে। এবং এই সিজনে যেহেতু মোহনবাগানের সেট পিস এতটাই মজবুত যে মানবীর লিস্টন তাদেরকে মার্ক করার পরেও মোহনবাগান কিন্তু সেট পিসে গোল করে ম্যাচ জিতেছে। তাই গ্রেগ স্টুয়ার্ট না থাকায় জেসন কামিংস ডিবি পেট্রোসের উপর দায়িত্ব পড়বে। এবং সবথেকে বড় কথা, যে সমস্ত সুযোগ পাবে সেই সমস্ত সুযোগে কিন্তু গোল করতে হবে। অ্যাওয়ে ম্যাচ দশটা সুযোগ পাবে, তার মধ্যে অন্তত তিনটেতে গোল করতে হবে। দশটার মধ্যে একটা সুযোগে গোল করলে কিন্তু চলবে না। কেরালা শক্তি দুর্বলতা এই সিজনে কেরালা সবথেকে দুর্বলতা কেরালার ডিফেন্স। কেরালা কিন্তু তিরিশটা গোল খেয়ে গেছে। তিরিশটা গোল খাওয়া মানে উনিশটা ম্যাচে কেরালার ডিফেন্স কতটা দুর্বল সেটা দেখা যাচ্ছে। কেরালা সেই জন্য কিন্তু নতুন একটা বিদেশি সেন্টার ব্যাক কিনে নিয়ে এসেছে দাসুন ল্যাগাটরকে, এবং কেরালার গোলকিপার কিন্তু এবছর খুবই জঘন্য পারফরমেন্স করেছে। অর্থাৎ কেরালার গোলকিপার ডিফেন্সকে আমি দুর্বলতা বলতে পারি এবং কেরালার শক্তি মাঝমাঠকে আমি দুর্বলতা বলবো না, মাঝমাঠ ঠিকঠাক, কারণ লুনা অনেক ম্যাচেই কিন্তু তিনি ভালো ফর্মে ছিলেন না।
তাই মাঝমাঠটা আমি ফিফটি ফিফটি রাখছি, শক্তি বলছি মাঝমাঠটা ঠিক আছে, শক্তিশালী দিক, ফরওয়ার্ড শক্তিশালী দিক, কারণ তারা উনিশ ম্যাচে তিরিশটা গোল করেছে। আর কেরালার কিন্তু উইংয়ে সেরকম কোনো ভয় নেই। তো বন্ধুরা এইবার আসি সরাসরি প্লেয়িং ইলেভেনে। সর্বপ্রথমে ধরো কেরালা ব্লাস্টার দলে আসি। কেরালা তারা কিন্তু আরেকবার চার দুই তিন এক ফরমেশনে খেলবে, যেখানে গোলকিপারে থাকবে সচিন সুরেশ। এই সিজনটা সচিন সুরেশ ভুলতে চাইবে, খুবই জঘন্য পারফরমেন্স করেছে। চারের ডিফেন্স রাইট ব্যাকে সন্দীপ সিং, লেফট ব্যাকে নোচা সিং, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে ডিঙ্করিচ, ডাসুন ল্যাগাটর, যে নতুন বিদেশি সেন্টার ব্যাকটাই কিনেছে। তো এই চারটে হবে ডিফেন্স, এবং বিদেশি কিন্তু দুটো সেন্টার ব্যাক আমরা দেখতে পারবো। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে দানিশ ফারুক বাট এবং তার পাশাপাশি ভিবিন মোহানান। আগের ভিবিন মোহানান কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে রেকর্ড ভালো আছে, মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু একটা গোল এবং একটা অ্যাসিস্ট করেছে ভিবিন মোহানান। অর্থাৎ পিছনের চার এবং সামনের দুই, অর্থাৎ এই ছজনের উপর কিন্তু ডিফেন্স নির্ভর করবে। তার মধ্যে দুটোই সেন্টার ব্যাক বিদেশি থাকবে, একটা হচ্ছে ডাসুন ল্যাগাটর আর একটা হচ্ছে ডিংরিচ। তো এইবারে আসি অ্যাটাকে। মাঝমাঠে ডান দিকে থাকবে করু সিং, বাঁদিকে আমি মনে করি নোয়া সাদুইকে যেহেতু বলেছে তাই নোয়া সাদাউই খেলবে না এই ম্যাচে, তাই লালতে মুইয়া রালটে ক্রিয়েটিভ মিডফিল্ডে খেলবে অ্যাড্রিয়ান লুনা এবং স্ট্রাইকারে থাকবে জেসুস জেমিনেস। অর্থাৎ এটা হবে কেরালা ব্লাস্টারের প্লেয়িং ইলেভেন। এবারে আসি মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনে। মোহনবাগান দলে একটা কি দুটো পরিবর্তন হবে, কারণ আশিস রায় তিনি এই ম্যাচে অ্যাভেলেবেল নেই এবং আমরা জানি সাহাল আব্দুল সামাদের ইঞ্জুরি আছে, গ্রেগ স্টুয়ার্টের ইঞ্জুরি আছে, তাই এরা তিনজন কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। মোহনবাগান এই ম্যাচে কিন্তু চার দুই তিন এক ফরমেশনে খেলবে। গোলকিপারে থাকবে অবশ্যই বিশাল ক্যাথ, চারের ডিফেন্স রাইট ব্যাকে দীপেন্দু বিশ্বাস, তরুণ প্লেয়ার দুর্দান্ত খেলছে, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক, একটা হচ্ছে টম অ্যালড্রে আর হচ্ছে অ্যালবার্তো রড্রিক্স। অর্থাৎ চারটে ডিফেন্স, দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হচ্ছে আপুইয়া, সেরা প্লেয়ার ফিরে এসেছে, আর কোনো ভয় নেই, এবং তার পাশাপাশি দীপক টাংরি। মোহনবাগানের ডিফেন্স ভেঙে দেখাবে এবার, বহুত কঠিন, সেট পিসে একমাত্র পারবে, অথবা মোহনবাগান যদি নিজেদের ভুলে গোল খায়। তাছাড়া আমি মনে করি না যে মোহনবাগানের এই ডিফেন্সকে ক্রিয়েটিভিটির এনে ভাঙতে পারবে, যদি না মোহনবাগানের ডিফেন্স কিছু ভুলচুক করে। তো মোহনবাগানের আক্রমণে রাইট মানবীর, লেভেন কোলাসো, ডিমি পেড্রাটাস অথবা জেসন কামিংস, যে কোনো একটা প্লেয়ার কিন্তু ক্রিয়েটিভ মিডফিল্ডে। তবে আমি চাইবো ডিমি খেলুক, কারণ ডিমির নিজের ফর্মে ফেরা দরকার, তাই ডিমিকে স্টার্ট দিক। যদি ডিমি না পারে তাহলে কিন্তু পঞ্চাশ মিনিটের পরে ডিমিকে তুলে জেসন কামিংসকে নামাতে পারে, এবং স্ট্রাইকার থাকবে জেমি ম্যাকলারেন। অর্থাৎ এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন। তো দুই দলের playing eleven formation line up দেখে আমি কিন্তু মনে করছি এই ম্যাচে মোহনবাগান জিতবে, তার সম্ভাবনা কিন্তু বেশি। এবং আমি রেজাল্ট প্রেডিক্ট যদি করি তাহলে কিন্তু দুই শূন্য করবো। তো আপনার কী মনে হয় আজকে ম্যাচে কোন দল জিতবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।